আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
Bye bye, tata.
এই শোনো, কালকে না আমি বাবার বাড়িতে যাব, তুমিও চলো আমার সাথে।
আমি যাবো না, তুমি একাই যাও।
আরে চলো, তোমার শালিও আসবো।
তাই নাকি? তাহলে লও যাই।
শালা লুচ্চা বেড়া, শালি একা আইবো না, শালির জামাইও আইবো।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
Bye bye.
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
এই ঝোল দেবো? ভাতটা ভাঙো। আরে এরম করে নাকি? কটা ভাত সামনের দিকে নাও। কি বললে?
এক কাপ চা দাও।
এলাও।
তবে চা চেয়েছি, চান করার জন্য বালতি চাইনি।
এক মাস ধরে তো বলেছি কাপ আনো, কাপ আনো, কাপ এনেছো? এতই খাও।
আরে ভাবি, শুনলাম ভাই নাকি আপনার হাত কেটে ফেলাইছে।
আর ভাই বললেন না, আমার পাগলের মতন ভালোবাসে, তাই হাত কেটে ফেলাইছে।
পাগলের মতো ভালোবাসে ঠিক আছে, তার নিজের হাত সে নিজে কাটবে, আপনার হাত কেন কাটলো?
আরে ভাই, এতটাও পাগল না যে নিজের হাত নিজে কাটবে। আচ্ছা, সব থেকে বেশি বিয়ে শীতকালে কেন হয়?
কারণ শীতের সিজনটা রোমান্টিক সিজন, তাই বিয়ে একটু বেশি হয়।
তাই নাকি? তা তোমাকে তো শীতকালে কখনো রোমান্টিক হতে দেখি নাই।
কেমনে রোমান্টিক হব? পুরো শীতে একদিনও গোসল করস? তোর গায়ের গন্ধে মরা মানুষ উঠতে দৌড় দেবে।
আমি আর বাপের বাড়ি থাকবো না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাও, এখানে প্রচন্ড গরম।
গ্রামের থেকে শহরে গরম আরো বেশি। তুমি এক কাজ করো, বেশি বেশি লেবুর শরবত খাও।
সব শরবত খায় দেখছি, কোনো শরবতে কাজ হয় না। তুমি এসে আমারে নিয়ে যাও।
বুঝতে পারছি, আমার মাথা না খাইলে তোমার কলিজা ঠান্ডা হবে না।
আচ্ছা বলো তো, শিক্ষকদের স্থান কোথায়?
ম্যাডাম আমার পিছনে।
কেন পিছনে কেন?
বাবা বলেছে তোর পিছনে কতগুলা শিক্ষক লাগালাম, তাও তুই ফেল করেছিস।
আচ্ছা, সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে।
এই কারেন্ট নেই, আমাকে 5 মিনিটের মধ্যে গরম জল করে দাও, আমি স্নান করব।
যদি না করে দিই কি করবে?
না করে দিই মানে তুমি দেখবে আমি কি করব?
হ্যাঁ দেখবো।
তাহলে আমি স্নান ঠান্ডা জল দিয়ে করে নেব।
আসেন ম্যাডাম, তাজা তাজা ফল আছে, নিয়ে যান।
আম নিব, কোন আম ভালো মিষ্টি হবে সেটা দেন।
তাইলে ল্যাংড়া আম নিয়ে যান, ভালো মিষ্টি হবে, 120 টাকা কেজি।
একটু কমায় নেন, ল্যাংড়া আমের চিকিৎসা তো করতে হবে তাই না?
ভাবতেছি এবার থেকে ঘুমানোর সময় হাতে ঝাড়ু নিয়ে ঘুমাবো।
কেন বাবু, হাতে ঝাড়ু নিয়ে ঘুমাবা কেন?
না আসলে স্বপ্নে যখন তোমাকে ওই পাশের বাসার ভাবির সাথে আর অন্য মেয়েদের সাথে দেখি না, তখন ওই ঝাড়ু দিয়ে পিটাবো।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিচ্ছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।